এদিকে বাজেটে একাধিক ঘোষণা হলো, দাবি মেটেনি এই অভিযোগে ক্ষুব্ধ আশাকর্মীদের ফের জমায়েত স্বাস্থ্য ভবন চত্বরে। একাধিক দাবিতে ফের স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের স্মারকলিপি। আজ স্বাস্থ্য সচিবকে স্মারকলিপির কর্মসূচি নিয়েছেন আশাকর্মীরা। সব জেলা থেকেও এসেছেন কর্মীরা, স্বাস্থ্য ভবনে তারা জমায়েত করেছেন। রাজ্য বাজেটে আশাকর্মীদের 1000 টাকা ভাতা বৃদ্ধি করা হয়েছে, 180 দিন মাতৃত্বকালীন ছুটির কথা ঘোষণা করা হয়েছে। কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হবে। বাজেটে গতকাল এই ঘোষণাও করা হয়েছে, কিন্তু এখনো অনেক দাবি মেটেনি বলে অভিযোগ করছেন আশাকর্মীরা। তারা অভিযোগ করছেন যে কর্মবিরতির জন্য নির্যাতন করা হচ্ছে। একাধিক অভিযোগ এবং দাবি দাওয়া নিয়ে ফের স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত করেছেন আশাকর্মীরা। বাজেটে একাধিক ঘোষণা হলো, দাবি মেটেনি অভিযোগ করছেন ক্ষুব্ধ আশাকর্মীরা। একাধিক দাবিতে ফের স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের জমায়েত। আজ স্বাস্থ্য সচিবকে স্মারকলিপির কর্মসূচি নিয়েছেন আশাকর্মীরা।
এই দেখেন, এগুলো আমি পয়েন্ট।
আমাদের ন্যূনতম 15,000 টাকা মাসিক বেতন, সম কাজে সমবেতন, এটা আমাদের মূল দাবি, সরকারি স্বীকৃতি, এটা আমাদের মূল দাবি। আর গতকাল যে 1000 টাকাটা দেওয়া হয়েছে, এটা আমাদের বাড়ানো নয়, ভিক্ষা বলতে পারেন। তো আমরা এই টাকাটা কেউই মানতে চাইছে না। এই 1000 টাকার বয়কটের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আজকে ডেপুটেশন।
আমরা মাথা উঁচু করে কর্মবিরতি তুলতে চাই। আমাদের বলা হয়েছিল ধৈর্য ধরতে, ধৈর্যের ফল মিঠা হয়। মিঠা কালকে জানতে পেরেছি 1000 টাকা বৃদ্ধি হয়েছে। আমরা 1000 টাকা চাইনি বৃদ্ধি। আমাদের ন্যূনতম বেতন চাওয়া হয়েছিল 15,000 টাকা, মৃত্যুকালীন 5 লক্ষ টাকা, মাতৃত্বকালীন ছুটি এবং সরকারি ছুটির আওতায় আমাদের আনতে হবে। বুধবার আমাদের যে টাকা কাটা হয় সেই টাকাটা কাটা যাবে না। এইগুলো ছিল আমাদের দাবি। 5 লক্ষ টাকাটা মেনে নেওয়া হয়েছে, মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়েছে, বুধবারের কথা উহ্য আছে, 1000 টাকা বৃদ্ধি করা হয়েছে। শুধু আশা।